আজ তোমাদের এই আখ দিয়ে মাছ ধরে দেখাবো। মাঠ থেকে আখ কেটে নিয়ে আসা হয়েছে এবং এই আখ দিয়ে এখন মাছ ধরা হবে। এর জন্য আমি প্রথমে আখের চোচা মুখ দিয়ে ছাড়িয়ে নিচ্ছি এবং আখটাও খেতে কিন্তু বেশ মিষ্টি। মুখ দিয়ে ছাড়ানো আখ এরকম ভাবে ভেঙে নেওয়া হয়। এইভাবে মুখ দিয়ে আখের চোচা ছাড়িয়ে নেওয়া হয় এরকম দু টুকরো। এরপরে এই দু টুকরো আখ থেকে আখের রস বের করতে হবে। এরপরে আখের টুকরো এরকম ভাবে মেরে মেরে ফাটিয়ে নেওয়া হচ্ছে। ঠিক এরকম ভাবে আখের টুকরো দুটো সেচে নেওয়া হয়। এরপরে ফাটিয়ে নেওয়া এই আখ থেকে হাত দিয়ে চিপে চিপে আখের রস বের করা হচ্ছে। ঠিক এতটুকু আখের রস বের করে নেওয়া হয় এবং আখের রস কিন্তু খুবই মিষ্টি। এরপরে আখের রসের মধ্যে গমের আটা দিয়ে দেওয়া হচ্ছে। এরপরে এই গমের আটা আখের রসের সাথে মাখিয়ে নেওয়া হচ্ছে। আখের রস মেশানো এই আটার মধ্যে কিছুটা পরিমাণে পরিষ্কার জল দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়া হচ্ছে। আটার মধ্যে যেহেতু আখের রস দেওয়া আছে তাই আমি একটু খেয়ে দেখছিলাম, বেশ মিষ্টি লাগছিল। এরকম ভাবে গমের আটা ভালো করে মাখিয়ে নেওয়া হয়। এরপরে আখ খেতে খেতে আমি জলঙ্গি নদীতে চলে আসি মাছ ধরতে। আখের রস দিয়ে মাখানো আটা এবং এই প্লাস্টিক কৌটো দিয়ে এখন আমি মাছ ধরবো। মাছ কি পাওয়া যাবে তো চলুন দেখা যাক। ইতিমধ্যে এই যে দেখুন জলের মধ্যে কিন্তু প্রচুর মাছ দেখা যাচ্ছে। আখের রস দিয়ে মাখানো এই গমের আটা আমি প্লাস্টিক কৌটোর মধ্যে ভালো করে লাগিয়ে নিই। কৌটোর মাছ বরাবর যেহেতু বড় ছিদ্র আছে, এই ছিদ্র দিয়ে অ্যাকচুয়ালি মাছ ঢুকবে। আখের রস দিয়ে মাখানো গমের আটা তিনটে কৌটোতে লাগিয়ে একে একে আমি জলঙ্গি নদীতে ফেলে দিই। কৌটোতে ছিদ্র ছিদ্র করা আছে এবং ভাড়া বাঁধা আছে, তাই খুব সহজে জলের মধ্যে ডুবে যায়। কৌটোগুলি নদীতে ফেলে এরপর আমি আবার আখ খেতে শুরু করি। প্রায় কুড়ি মিনিট পরে আমি কৌটোগুলি নদী থেকে তুলতে শুরু করি। এই যে দেখুন কৌটোর মধ্যে কিন্তু বেশ কিছু মাছ ঢুকেছে। এভাবে একে একে প্লাস্টিক কৌটোগুলি নদী থেকে তোলা হচ্ছে এবং প্রত্যেকটা কৌটোর মধ্যে দেখুন বেশ কিছু করে পুঁটি মাছ ঢুকেছে। এভাবে তিনটে প্লাস্টিক কৌটোই তোলার পরে দেখুন একবারেই কত মাছ হয়ে গেছে। এইভাবে আমি প্রায় দিনই জলঙ্গি নদী থেকে কৌটোতে প্রচুর মাছ ধরি।